বৃন্দ এবং উপস্থিত ছাত্রছাত্রী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক আলোচনা হয়েছে, আরও অনেক আলোচক আছে, বক্তা আছেন। আমি সংক্ষিপ্তভাবে তোমাদের উদ্দেশ্যে দু একটি কথা বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। সৃষ্টির সেরা জীব মানুষ। শুধু সেরা বললেই আমার মনে হয় একটু কম থেকে যায়। দুনিয়ার বা এই বিশ্ব ভ্রমণে আর যত সৃষ্টির বিষয়ে আমরা জানি, সকল সৃষ্টি থেকে মানুষের বৈশিষ্ট্য, মানুষের মর্যাদা একেবারেই ভিন্ন ধরনের। মানুষকে বিবেক, বুদ্ধি এবং স্বাধীনতা দিয়ে সৃষ্টি করেছেন আল্লাহ। এটা আমাদেরকে বিশ্বাস করতেই হবে। আমার মনে হয় এখানে অনেক অমুসলিম ছাত্র ছাত্রীবৃন্দ আছেন, সকলেই সকল ধর্মেই একটা বিষয়ে আমার মনে হয় একমত সবাই, সেটা হচ্ছে যে এই পৃথিবীটা ক্ষণস্থায়ী এবং এটা স্থায়ী বসবাসের স্থান নয়। এই পৃথিবী, এই আমাদের এই জীবন, এই জীবনের পরেও আরও জীবন আছে। বিশেষ করে বড় দুনিয়ার যে বড় ধর্মগুলো, ইসলাম, খ্রিস্টান, তারপরে আছে ইহুদি, এই ধর্মগুলো কিন্তু সবাই বিশ্বাস করে আখিরাতে, জান্নাত জাহান্নাম এগুলো বিশ্বাস করে। আরেকটি বড় ধর্ম হিন্দু, তারা পুরোপুরি আখিরাতের বিষয়টা বিশ্বাস না করলেও পুনর্জন্মে বিশ্বাসী। তারাও মনে করে যে এই দুনিয়াতে যারা ভালো কাজ করবে তারা পুনরায় ভালো মানুষ হয়ে তারা আবার দুনিয়াতে ফিরে আসবে, আর যারা খারাপ কাজ করবে তারা কিন্তু কোনো খারাপ সৃষ্টি হিসাবে কুকুর, শিয়াল বা এক্সট্রা অন্য কিছু হয়ে তারা দুনিয়াতে আবার আসবে। তাহলে একটা বিষয়ে একমত, সেটা হচ্ছে যে এই দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী। অথচ আমরা কিন্তু এই দুনিয়ার জীবন নিয়েই মত্ত থাকি। আমরা আমাদের পরবর্তী যে অনন্ত জীবন, সেই জীবনটাকে আমরা অনেক সময় ভুলে যাই। এই দুনিয়াটা হচ্ছে সেই অনন্ত জীবনের কর্মক্ষেত্র, পরীক্ষা ক্ষেত্র। এই জীবনে আমাদেরকে কি করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন একটি আয়াতে অত্যন্ত পরিষ্কারভাবে, একটি নয়, এই আয়াতটি একাধিকবার বলা হয়েছে তোমাদেরকে উত্তম জাতি হিসাবে সৃষ্টি করা হয়েছে। কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস, মানুষের কল্যাণের জন্যই তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজ করবে, সৎ কাজ কায়েম করবে, প্রতিষ্ঠিত করবে, সৎ কাজের হুকুম দিবে। আর কি করবে? অন্যায় কাজ করবে না, অন্যায় কাজকে উচ্ছেদ করবে, অন্যায় কাজের বিরোধিতা করবে। আসলে এই কথাটার মধ্যেই কিন্তু আমাদের সমস্ত জীবন। এজন্য আমার ছাত্রছাত্রীবৃন্দের প্রতি একটি নির্দেশ, সেটি হচ্ছে আমরা দুনিয়ায় যতদিন বেঁচে থাকব আমরা হকের উপর বেঁচে থাকব, আমরা সৎ কাজ করব, আমরা ভালো কাজ করব। ভালো কাজ বলতে বা সৎ আমল বলতে শুধু নামাজ, রোজা, এই যে ইসলামের মৌলিক ইবাদতগুলো, এগুলো নয়। দুনিয়ায় যত ধরনের ভালো কাজ আছে, মানুষ এবং সমাজ যেগুলোকে ভালো কাজ হিসাবে চিহ্নিত করে, সকল ভালো কাজ করার দায়িত্ব আমাদের। এই ভালো কাজকে প্রমোট করার দায়িত্ব আমাদের, ভালো কাজকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব আমাদের। আর যত খারাপ কাজ আছে এগুলো থেকে নিজেরা আমরা পরিহার করে চলব। এই কাজ সমাজ থেকে, রাষ্ট্র থেকে, বিশ্ব থেকে উচ্ছেদ করতে হবে। আজকে পুরো বিশ্বটাই একটা গ্লোবাল ভিলেজ আমরা বলে থাকি কথায় কথায়। সুতরাং শুধু দেশ রাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, আমাদের পরিকল্পনা হচ্ছে গোটা বিশ্ব থেকে অসৎ আমল, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন সব কিছুকে উচ্ছেদ করতে হবে, বন্ধ করে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের টার্গেট হওয়া উচিত। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি একটি উদাহরণ দিয়ে আমি শেষ করব। আমার এক বন্ধু মালয়েশিয়া গিয়েছিলেন, তিনি ফিরে এসে বললেন যে মালয়েশিয়া একটা অবাক কাণ্ড দেখলাম যে কোনো গণপরিবহনে ভাড়া আদায়ের জন্য কোনো ধরনের লোক থাকে না, খালি ড্রাইভার গাড়ি চালায়, নির্দিষ্ট গন্তব্যে এসে দাঁড়ায়, এক মিনিট দাঁড়ায়, আবার পরবর্তী গন্তব্যের জন্য ছুটে চলে। মানুষ যেখানে যার ওঠা প্রয়োজন, যেখানে যার নামা প্রয়োজন, তারা ঠিক মতো নেমে যায়। আর ভাড়াটা তারা দয়া করে ওই গেটে একটা বক্স থাকে, বক্সে দিয়ে দেয়। কেউ চাওয়ারও নাই, বলারও নাই, এবং কেউ তার ভাড়া কমও দেয় না এবং ভাড়া না দিয়ে নেমেও যায় না। তো আমাদের সমাজে হয়তো এই ধরনের ব্যবস্থাটা একটু অকল্পনীয় মনে হবে, তো এটাই তো হওয়া উচিত ছিল।
আরও একটা রাষ্ট্র, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, আমরা যাকে খারাপ বলি, আমার এক বন্ধু সেখান থেকে এসে বলল যে আমার এক বন্ধুর বাড়িতে গেলাম, তো বাইকটা বাড়ি থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে রেখে দিল, মানে ভিতরে হাউজিংয়ের ভিতরে বাইক নিয়ে যাওয়ার মানে সিস্টেম নাই, এখানে ছেলেরা খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করে, সুতরাং বাইক ওই বাইরে রেখে আসতে হবে। তো তাকে বলা হলো যে এই যে বাইক এখানে রেখে চলে গেলেন, লকও করলেন না, কিছুই করলেন না, তো বাইকটা চুরি হয়ে যাবে না? বলে না, কেউ নিবে না, এখানে ভূতেও ছুবে না। তো এটাই তো হওয়া উচিত ছিল। দুনিয়াটা পরিবর্তিত হয়ে যাচ্ছে, দ্রুত পরিবর্তিত হয়ে যাচ্ছে, আমাদেরকে সেই পরিবর্তনের সাথে তাল মিলিয়ে চলতে হবে। অতীতের রাজনীতি ভুলে যেতে হবে, অতীতের রাজনীতি আর চলবে না। বাংলাদেশকে সেই পর্যায়ে নিয়ে যেতে হবে, মানুষের মোরালিটিকে আরো উজ্জীবিত করতে হবে, কেউ যেন কারো কোনো ক্ষতি না করে, ক্ষতির চিন্তা মানুষের মধ্যেই থাকবে না, শুধু ভালোর চিন্তা থাকবে, মানুষের উপকার করার মনোবৃত্তি মানুষের মধ্যে সৃষ্টি হবে। এই ধরনের শিক্ষা ব্যবস্থা, এই ধরনের কালচার, এটাই হচ্ছে ইসলামের নমুনা। ইসলাম এটাই চায়। কিন্তু দুঃখজনকভাবে হলেও সত্য যে আমরা মুসলমানরা সেই ইসলামের সেই চরিত্র আকাঙ্ক্ষা থেকে অনেক পিছিয়ে গেছি, বরং অমুসলিমরাই কোনো কোনো দিক দিয়ে তারা আমাদের মতো চরিত্র অর্জন করেছে। সম্মানিত প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা জাতির ভবিষ্যৎ, ভবিষ্যৎ প্রজন্ম, তোমাদেরকে বাংলাদেশকে সেই পর্যায়ে নিয়ে যেতে হবে। আমি মনে করি শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বে নেতৃত্ব দিবে এই 18 কোটি মানুষের ভবিষ্যৎ প্রজন্ম। তারা বিশ্বটাকে এইভাবে শান্তিপূর্ণ বিশ্ব হিসেবে গড়ে তুলবে, এই প্রত্যাশায় আমি আজকে কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি।